মালয়েশিয়ার কলিং ভিসা নতুন করে যদি খুলে দেওয়া হয়, সেখানে যদি নতুন করে কর্মী নেয়, তাহলে আমরা কি ভিসায় যাব, কোম্পানি ভিসায় যাব নাকি আমরা এজেন্ট ভিসায় যাব? এরকম কিন্তু আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতেছে। যেহেতু আপনার দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে আপনার যে কর্মীগুলো ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনারা আসতে পারে নাই, তাদের যে আপনার দুশ্চিন্তার মধ্যে পড়ে আছে, তাদের কথা যদি একবার মনে হয়, তাহলে কিন্তু আপনার নতুন করে আবার কেউ হয়তো বা মালয়েশিয়া কলিং ভিসা আসার জন্য কিন্তু তেমন একটা সাহস পাচ্ছেন না, আগ্রহ হচ্ছে না কারো, এরকম কিন্তু অনেকে আছেন। তো একটা কথাই হচ্ছে সবাই মনে রাখবেন, কারণ হচ্ছে সবসময় কিন্তু একরকম হবে না। তো প্রিয় দর্শক, সবাইকে বলবো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে বরাবরের মতোই আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যারাই আপনার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কলিং ভিসায় আসার জন্য আগ্রহী আছেন বা অপেক্ষায় আছেন, নতুন করে যদি কলিং ভিসা খুলে দেয়, সেখানে যদি নতুন করে কর্মী নেয়, তাহলে আমরা সেখানে যাব বা কোন ভিসায় গেলে আমাদের ভালো হবে, কোম্পানি ভিসায় গেলে আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো নাকি আমরা এজেন্টের মাধ্যমে গেলে আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো, এরকম কিন্তু আপনাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে। তবে দর্শক, সবাইকে বলবো আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। কারণ হচ্ছে যারাই নতুন করে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, এই ভিডিওটি দেখলে কিন্তু আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন জাগতেছে, আশা করি সব প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, একটা কথা হচ্ছে যে আপনার কোম্পানি ভিসার মাধ্যমে যদি আপনি মালয়েশিয়াতে আসেন, তাহলে কিন্তু আপনার কোনো টেনশন করতে হবে না। কোম্পানির মাধ্যমে আসলে কিন্তু আপনি কোম্পানির নামে ভিসা থাকবে, কোম্পানি আপনার থাকার জায়গা দিবে এবং আপনার কোম্পানি কিন্তু আপনার রুম দিবে। এক কথায় আপনি দেখাশোনার যে দায়িত্বটা আছে সম্পূর্ণ কিন্তু আপনার কোম্পানি গ্রহণ করবে, আপনাদের কোম্পানি গ্রহণ করে নিবে, আপনাদের আর কোনো টেনশন করতে হবে না। আর কোম্পানি কিন্তু আপনার মাস শেষে কিন্তু আপনার ডেট মতো আপনার বেতনটা দিয়ে দেবে। অনেক কোম্পানিতে আছে দেখা গেল আপনার ব্যাংক কার্ড বানিয়ে ব্যাংক কার্ডের টাকা ঢুকিয়ে দেয় এবং অনেক কোম্পানি আছে যে আপনার হাতে বেতন দিয়ে দেয়, এরকম কিন্তু অনেক জায়গাতেই আছে। তো একটা কথা হচ্ছে যে আপনারা সবাই মনে রাখবেন, যেহেতু আপনি কোম্পানির নামে ভিসা, কোম্পানিতে আসতেছেন, কোম্পানিতে কাজ করবেন, কোম্পানিতে থাকবেন, হয়তো বা থাকার জায়গা কোম্পানি দিবে, কিন্তু আপনার খাওয়ার টাকাটা কিন্তু কোম্পানি দিবে না, আপনার নিজের টাকায় কিন্তু খরচ করে আপনাকে খেতে হবে। এটা হচ্ছে আপনার কোম্পানির নিয়ম। এক কথায় হচ্ছে আপনার কোম্পানির মাধ্যমে থাকলে যদি আপনার কোম্পানিতে কাজ কম থাকে বা ওভার টাইম না থাকে, তারপরেও কিন্তু আপনি অনেক শান্তিতে থাকতে পারবেন, আপনার কোনো টেনশন করতে হবে না কাজের জন্য। এটা হচ্ছে আপনার কোম্পানির নিয়ম। তো প্রিয় দর্শক, এখন আলোচনা করবো যে আপনার এজেন্ট ভিসা বা এজেন্টের মাধ্যমে আপনারা আসলে পরে কেমন সুযোগ সুবিধা পাবেন এবং আপনারা কেমন টাকা ইনকাম করতে পারবেন।
প্রিয় দর্শক, সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে যেহেতু আপনি কলিং ভিসায় মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী আছেন বা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনি নিশ্চয় আপনি মালয়েশিয়াতে আসতে হলে আপনাকে অবশ্যই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা কিন্তু আপনাকে গুনতে হবে। এই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা এজেন্টকে দিয়ে আপনি মালয়েশিয়া আসার পর যদি আপনি কাজ না পান, যদি আপনাকে বসে থাকতে হয়, তাহলে আপনার বিষয়টা কেমন হবে? এর জন্য সবাইকে বলবো আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, যারা আপনার এজেন্টের মাধ্যমে আসবেন, এজেন্টের মাধ্যমে আসলে আপনাদের কি করতে হবে, এজেন্ট আপনাদেরকে রিসিভ করে নিয়ে এসে তাদের হোস্টেলে রাখবে। তাদের হোস্টেলে রাখবে। তাদের ব্যবসা হচ্ছে তারা ওই যে কোনো একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে যে তোর কোম্পানির নামে ভিসা করে আমার কর্মী এনে দিবি বা তোকে এখান থেকে কিছু বেনিফিট দেবো, এরকম কিন্তু কন্ট্যাক্ট করে যে কোনো একটা কোম্পানির সাথে। কন্ট্যাক্ট করার পর কিন্তু তারা এই শত শত কর্মী কিন্তু রুমে রাখতেছে, তারাই হয়তো বা তাদেরকে খাবার দিতেছে। এটাই হচ্ছে এজেন্টের নিয়ম। আর কাজের বিষয়টা হচ্ছে আপনার এজেন্টের মাধ্যমে কাজ করলে দেখেন হয়তোবা এক এক কোম্পানিতে আপনার এক এক ধরনের কাজ আছে। হয়তো একটা কোম্পানিতে আপনাকে দুই মাসের কন্ট্রাক্টে দিয়ে দিল, আপনার কন্ট্রাক্ট কিন্তু দুই মাস। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনার যে কোম্পানিতে দিবে কাজের জন্য, সেই কোম্পানির সাথে এজেন্ট কন্ট্রাক্ট করছে আপনার দুই মাসের জন্য আপনাকে ওইখানে পাঠাইতেছে। এখন এই দুই মাসের মধ্যে যদি আপনার এক মাস বা দেড় মাসের মধ্যে যদি আপনার কাজটা শেষ হয়ে যায়, আপনাদেরকে ওইখানে কিন্তু রাখবে না, আপনাদেরকে কিন্তু আবার এজেন্টের রুমে চলে আসতে হবে। এরকম কিন্তু আপনার জায়গায় জায়গায় আপনার দুই মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর এরকম আপনাদের কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করতে হবে। এক কথায় হচ্ছে আপনার এজেন্টের মাধ্যমে কাজ করলে কিন্তু আপনার এক জায়গায় তো আপনি কাজ করতে পারবেন না, আপনার বিভিন্ন জায়গায় আপনার কাজ করতে হবে। একটা এজেন্টের নাম্বার কিন্তু অনেক জায়গায় দেওয়া থাকে বা অনেক কোম্পানির কাছে দেওয়া থাকে। তাদের কর্মী শর্ট থাকলে এজেন্টের কাছে ফোন দিবে যে হয়তো আমার পাঁচজন, দশজন, বিশ জন কর্মী লাগবে, তোর কাছে আছে কিনা। এরকম যোগাযোগ করে বা কাজ ম্যানেজ করে কিন্তু তারা এই কর্মীদেরকে কাজ দিয়ে থাকে। এটাই হচ্ছে আপনার এজেন্টের মাধ্যমে কাজ করার নিয়ম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কোম্পানির ভিসা আসলে ভালো হবে নাকি আপনার এজেন্টের মাধ্যমে আসলে আপনাদের ভালো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর এখনো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।